প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানব একটি শার্টের মেজারমেন্টগুলি কোন কোন পয়েন্ট কিভাবে করতে হয় এবং কিভাবে করলে সঠিকভাবে মেজারমেন্টটা পাওয়া যাবে, এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, যে কোনো গার্মেন্টস প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারবেন যে আমি শার্টের মেজারমেন্ট সম্পর্কে এ টু জেড সব কিছু জানি। একটা অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যেন অন্য মানুষ উপকার হতে পারে। চলুন আমরা এখন দেখে নিই মেজারমেন্ট কিভাবে করতে হয়। মেজারমেন্ট করার নিয়ম হচ্ছে, প্রথম আমরা কলারটা মেজারমেন্ট করব। কলারের পয়েন্ট মেজারমেন্ট করব। এখান থেকে এখানে মেজারমেন্ট হচ্ছে টু ফাইভ এইট এবং সেন্টারে একটা মেজারমেন্ট রয়েছে, সেন্টারে একটা মেজারমেন্ট রয়েছে, এটা হচ্ছে ওয়ান থ্রি এইট। এরপরে কলার ব্যান্ড হাইট, এটা মেজারমেন্ট হচ্ছে ওয়ান, এটা ওয়ান থ্রি এইট। এরপর এখন আমরা মেজারমেন্ট করব কলার কলার সারগাম, এখান থেকে এখানে আমরা পেয়েছি উনিশ। এরপর আমরা এখন মেজারমেন্ট করব টপ সেন্টার যে কত আছে, এটা হলো আছে ওয়ান ইঞ্চ। এরপর আমরা লয়ার পার লোডিং দেখব যেটা কত আছে, এখানে আছে হচ্ছে সেভেন এইট। এরপরে আমরা এখন ষোলো প্রসেসগুলো আগে মেজারমেন্ট করে ফেলি। কাপের মেজারমেন্ট করব। কাপের মেজারমেন্ট পেয়েছি কত, টু হাফ। এরপর এই পয়েন্টে একটা মেজারমেন্ট আছে, এটা আমরা পেয়েছি ওয়ান থ্রি ফোর। এখানে একটা মেজারমেন্ট আছে ওয়ান ইঞ্চ। এখানে একটা মেজারমেন্ট আছে, এটা পেয়েছি এইট হাফ। এরপরে কাপ ওপেনিংয়ের একটা মেজারমেন্ট রয়েছে, কাপ ওপেনিং কাপ ওপেনিং এখান থেকে এখানে, এটা আমরা মেজারমেন্ট পেয়েছি ফোর থ্রি এইট। এখন মেজারমেন্ট করবো আমরা ফ্রন্ট পকেট। প্রথমে মেজারমেন্ট করবো front pocket ruling one inch, ঠিক আছে। এরপর মেজারমেন্ট করব ফ্রন্ট পকেট এট সেন্টার, এখানে আছে ফাইভ ফাইভ এইট। এরপরে মেজারমেন্ট করব front pocket height at side, এটা এখানে আছে পাঁচ। এরপরে আমরা মেজারমেন্ট করব পকেট উইথ, এখানে আছে ফাইভ ফাইভ ওয়ান সিক্সটিন। এরপর আমরা মেজারমেন্ট করব কর্নার, এখানে বোথ সাইড সেম থাকতে হবে, টু ফাইভ এইট প্লাস, এখানে টু ফাইভ এইট প্লাস। এরপর আমরা এখন মেজারমেন্ট করব front pocket position. Front pocket position at high point shoulder, একদম হাই পয়েন্ট শোল্ডার থেকে আমরা মেজারমেন্ট করব। হাই পয়েন্ট শোল্ডার থেকে এখানে একটা মেজারমেন্ট রয়েছে এইট, অনেক সময় সেন্টার থেকে মেজারমেন্ট থাকে, এটা হচ্ছে সেভেন হাফ। এরপরে আরেকটা মেজারমেন্ট আছে এখান থেকে centre pocket two five eight, অনেক সময় হোল থেকেও দিয়ে থাকে মেজারমেন্টটা টু ওয়ান এইট। এখানে এখানে বোথ সাইজ সেম থাকতে হবে, two five eight two five eight. চেস্টের measurement করব, চেস্ট ওয়ান ইঞ্চ বেলু, এখান থেকে এক ইঞ্চি নিচে, এখানে পেয়েছি আমরা twenty five into two fifty. Sweep, এখন সুইপ মেজারমেন্ট করব, এখান থেকে এখানে পেয়েছি আমরা ফর্টি নাইন কোয়ার্টার। এরপর হচ্ছে বটম, আমরা পেয়েছি এখানে ফর্টি এইট থ্রি ফোর। এরপর আমরা এখন মেজারমেন্ট করব সেন্টার ফ্রন্ট, এখান থেকে ধরে এখানে এখানে আমরা পেয়েছি Seven three four.
টোয়েন্টি।
এরপর আমরা এখন মেজারমেন্ট করব ব্যাক লেন্থ, একদম কলারের এখান থেকে সেন্টার থেকে ধরবো একদম বটম পর্যন্ত, আমরা পেয়েছি থার্টি ওয়ান থ্রি এইট। এখন আমরা মেজারমেন্ট করব আরম হোল, এখানে পেয়েছি আমরা টোয়েন্টি টু কোয়ার্টার।
প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আজকে এ পর্যন্তই। কেননা পুরো ভিডিও দেখাতে গেলে অনেক সময় লাগবে, আপনাদের দেখতে বিরক্ত লাগবে, তাই আজকে এ পর্যন্ত রাখলাম। সেকেন্ড পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।